ডিফারেন্ট একটা খাবার রান্না করেছেন আম্মা, সেটা হচ্ছে কলমি শাকের বড়া। আমরা তো শাক ফ্রাই খাই, মানে শাক ভেজে খাই, একটু গ্রেভি হয়, ঝোল ঝোল হয়, কিন্তু এটা পাকোড়া মানে বড়া করেছেন। আজকে বুধবার, আমার ডে অফ। আজকে হচ্ছে তেরোই আগস্ট দুই হাজার পঁচিশ সন। তো বুধবার একটু স্পেশাল রান্না হয়। মা গরুর মাংস, মুরগির মাংস, ডাল এগুলো রান্না করতেছেন, কিন্তু আপাতত এটা দিয়ে গেছেন, বলে এটা দিয়ে খেতে থাকো। ভাত তো আছেই, কিন্তু আমার বড়া, ভর্তা এগুলো খুব পছন্দ, খুব মুচমুচে কলমি শাকের বড়া। মায়ের একটা রান্নার পেজ আছে ফ্রিগেট ব্লগস। মা প্রচুর রান্না করতে ভালোবাসেন এবং এটা এখন তার প্রফেশনও। কারা কারা খেয়েছেন কলমি শাক দিয়ে বড়া জানাবেন।